যে মানব কোন সময় কি বলে, কোন সময় কি করে, এটা রেকর্ড করো, এটাকে ভিডিও করো। ভিডিও করে কারা? দুইজন ফেরেশতা, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। যখন যা করতেছি, যখন যা বলতেছি, সব কিছু রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে। এই জন্য আমাদেরকে আল্লাহর জমিনে চলার জন্য চলতে হলে আমাদের মধ্যম পন্থা, মধ্য পথ অবলম্বন করতে হবে। উদ্ধত আচরণ করা যাবে না, অহংকার করা যাবে না। যত গুনাহ আছে আমরা দু চোখে দেখি, সবচাইতে সব পাপের মূল উৎস হলো অহংকার। আজকের আলোচনা হলো অহংকারের কুফল ও পরিণতি। অহংকারের কুফল ও পরিণতি, অহংকারের কুফল ও পরিণতি, কি পরিণতি হবে তাদের? আল্লাহু আকবার। অহংকার করে কেউ এই জমিন থেকে লাঞ্ছনা, ভৎসনা, অপমান, অপদস্থ সারা দুনিয়া থেকে বিদায় নেবে না। যারা অহংকার করে দুনিয়া থেকে লাঞ্ছনা, ভৎসনা, অপমান, অপদস্থ তাদেরকে বেষ্টন করবে। আর আখেরাতে তো আছেই, আখেরাতে তো আছেই। অহংকারের শরীর দিয়ে দুর্গন্ধ ছড়ায়, অহংকারের দুর্গন্ধ, অহংকারের চলনে বলনে কথনে তার শরীর দিয়ে অহংকারের দুর্গন্ধ প্রবাহিত হয়। বুখারী, মুসলিম, মিশকাতের হাদিস। এজন্য অহংকার, পৃথিবীর বুকে যত রাজা বাদশা অহংকার করছে তারাই ধ্বংস হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে যারাই অহংকার করছে তারাই ধ্বংস হয়ে গেছে। এই জন্য সব পাপের মূল উৎস হলো অহংকার, অহংকার করা। আর সীমা লঙ্ঘন করে মানুষ, হিংসা, লোভ, এগুলোর কারণে মানুষ সীমা লঙ্ঘন করে। কুফরির মূল উৎস অহংকার, আর পাপের মূল উৎস হলো লোভ। কুফরি, মানুষ কুফরি করে অহংকারের কারণে আল্লাহর আইন অমান্য করে। আর পাপ করে মানুষ লোভে পড়ে, লোভে পড়ে মানুষ পাপ করে। আর মানুষ সীমা লঙ্ঘন করে হিংসার কারণে। হিংসা, ঈর্ষা, বিদ্রোহ, এগুলো করে মানুষ হিংসার কারণে। বিদ্রোহ, মারামারি, এগুলো কিসের কারণে করে? হিংসার কারণে করে। কারো ভালো কেউ চোখে দেখতে পারে না, হ্যাঁ, কারো ভালো কেউ দেখতে পারে না, সহ্য হয় না, হিংসা। ওকে নামাই দাও, ও উপরে উঠতেছে, ওকে নামাই দাও।
মানুষ এই সমাজে দেখবেন যে একটু বড় হচ্ছে, তার পিছে কেউ তাকে সহযোগিতা করে না, পরামর্শ দেয় না, বরঞ্চ তাকে নিচে নামানোর জন্য সর্ব অবস্থায় মানুষ লেগে থাকে, সে যেন বড় না হয়। বড় হলেই তো আমাদের সমাজে সে কথা বলবে, সম্মান পাবে, মানুষ ডাকবে। এটা অন্য অন্য শ্রেণী, অন্য অন্য মর্যাদা সম্পন্ন অন্য অন্য ব্যক্তি এগুলাকে চোখে দেখতে পারে না, ভালো চোখে দেখে না। যখন ওই ব্যক্তি উপরে উঠেই যায় তখন দেখবেন মানুষ বলে, হ্যাঁ আমরা দোয়া করতাম তার লেগে, তার জন্য আমরা দোয়া করতাম, অমুকের ছেলে অনেক ভালো, অনেক শিক্ষা ব্যবস্থা, খুব মানুষের মতো মানুষ হয়েছে। যখন হয়ে যায় তখন বলে, যখন হয়, যখন মানুষ হচ্ছে ওই সময় দেখবেন পিছন থেকে অনেক মানুষ টেনে তাকে নিচে নামাতে চায়। আর যখন সমস্ত টানাটানির পরেও উপরে উঠেই যায় তখন মানুষ বলে, হ্যাঁ আমরা পাশে ছিলাম। অহংকার কুফরির মূল। আল্লাহ রব্বুল আলামিন বলে রে, সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলে রে, সূরাতুল বাকারার 34 নম্বর আয়াতে বলেন আল্লাহ, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আরে মানুষের শোনো রে, আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকার শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন কেমনে জানায় দিলেন মানুষদেরকে? মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন অহংকারের পরিণতি কি হবে। শোনো মানব, শোনো, তখন তোমাকে আমি সৃষ্টি করি নাই, পৃথিবীতে কোনো মানুষ সৃষ্টি করি নাই, সর্বপ্রথম সৃষ্টি করেছি তোমার পিতাকে, হযরত আদম সফিউল্লাহ। হযরত আদম সফিউল্লাহকে যখন মানব প্রথম মানব হিসেবে সৃষ্টি করলেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে সাজদার মাধ্যমে আদম সফিউল্লাহকে সম্মান করার জন্য আদেশ করলেন। আদম সফিউল্লাহকে সিজদার মাধ্যমে সম্মান করার জন্য আদেশ করলেন রে মুসলমান, সমস্ত ফেরেশতারা রে সাজদার মাধ্যমে আদম সফিউল্লাহকে সাজদা করলো, সম্মান করলো, কিন্তু একজন মাত্র সম্মান করলো না, সাজদা করলো না রে, তিনি হলেন এক নম্বরের ইবলিস, মিস্টার ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষ, যত মানুষ আসবে, যত মানুষ গেছে, সকলকেই রে এই উম্মতের সকলেই আনিয়ালা উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়ে যাচ্ছেন। একটা মেসেজ দিয়ে দিলেন, শোনো, তুমি অহংকার করবে না, অহংকারের পরিণতি ভালো হয় না, অহংকার যেই ব্যক্তি করে তাকে আমি আল্লাহ ধ্বংস করে দেই।
অহংকার যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অহংকার করছিল আদমকের জন্য, আদমকে সাজদা করা থেকে বিরত ছিল ইবলিস। আমার আল্লাহর আইন, আমি আল্লাহর অর্ডারকে অমান্য করেছে, আমার আইনকে তিনি অনুসরণ করে নাই, ফলো করে নাই, পালন করে নাই। হ্যাঁ মানব শোনো, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, ফেরেশতাদেরকে সিজদা করার জন্য বলল রে, ফেরেশতারা সিজদা করলো, কিন্তু আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস অহংকারী করলো, আল্লাহর আদেশ অমান্য করলো। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আবা ওয়াস্তাকবার অহংকার করলো, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এই জন্য মুসলমান, কুফরি করার মূল উৎস হলো অহংকার করা। কুফরি করার মূল উৎস হলো অহংকার। যার ভিতরে অহংকার সেই কুফরি করে। যার ভিতরে অহংকার আছে রে মুসলমান, তিনি অহংকার করে, আর অহংকারের পরিণতি ভালো হয় না। পৃথিবীর সৃষ্টির শুরু লগ্ন থেকেই অহংকারের পরিণতি সম্পর্কে আল্লাহ জানাইয়া দিলেন। ইবলিসকে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিলেন। অভিশপ্ত ইবলিস বলে দিলেন, আনা খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহরে বলে, আল্লাহ বলে কি, সাজদা দাও। তিনি বললেন, আনা খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমি হলাম আগুনের সৃষ্টি আল্লাহ, আর আদম হলো মাটির সৃষ্টি। মাটির কেমন কেমন করে আগুন সাজদা করে। আল্লাহ রাব্বুল আলামিন আসজুদু লিমান খলাকতানি তিনা, আসজুদু লিমান খলাকতা তিনা। তিনি আল্লাহর আদেশ অমান্য করলেন। তিনি বললেন, তিনি মাটি, আর মাটিকে কেমন করে আমি সৃষ্টি, আমি সাজদা করি। ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে বের হয়ে যা শয়তান, বের হয়ে যা। বাহির করে দিলেন। অহংকার করছিল আল্লাহর সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমান ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদমকে সাজদা করলো না, যার কারণে তিনি হলেন মালউন, অভিশপ্ত হয়ে গেলেন, মারদুদ, অহংকারী, জান্নাত থেকে বাহির বহিষ্কৃত, যার জন্য জান্নাত হারাম হয়ে গেছে, জাহান্নাম অবধারিত হয়ে গেছে। তিনি হলেন আল্লাহর আদেশ অমান্যকারী, তিনি হলেন অহংকারী, তিনি হলেন কাফের অহংকারী, তিনি হলেন মারদুদ আর মালউন, অভিশপ্ত, আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত। এজন্য অহংকার করা যাবে না। অহংকারের কুফল ও পরিণতি সম্পর্কে আজকে আলোচনা হচ্ছে। শুরু থেকে শোনায় দিলাম, অহংকার করছিল ইবলিস, ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলে রে মানুষ তিনটা বস্তু মানুষকে ধ্বংস করে দেয় রে, তিনটা বস্তু মানবকে ধ্বংস করিয়া দেয়। একটা হলো প্রবৃত্তির পূজা, নফসের পূজা, নফস অন্তরের পূজা। 2 নম্বর হলো লোভ, 3 নম্বর হলো অহংকার। এই তিনটা বস্তু আল্লাহ রাসূল বলে রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবকে তিনটা বস্তু মানবকে ধ্বংস করিয়া দেয়। একটা হলো প্রবৃত্তির পূজা করা, নফস যেটা বলে সেইটাই করে, আমার মন যেটাই বলে ওইটাই করি, এটা হলো নফসের পূজা করা, প্রবৃত্তির পূজা করা। 2 নম্বর হলো লোভ, যেটার কারণে মানুষ পাপ করে, বড় বড় পাপ করতেও পিছু তাকায় না, সেটা হলো লোভ। লোভের কারণে মানুষ মানুষকে হত্যা করে দেয়, লোভের কারণে মানুষ মানুষকে মানুষ মনে করে না, লোভ। 3 নম্বরে হলো অহংকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন রে মুসলমান, আল্লাহ রাসূল বললেন অহংকার হলো সবচাইতে মারাত্মক ক্ষতিকারক। তিনটার কথা যখন বললেন তখন তিনি অহংকারকে আবার রিপিট করলেন, বললেন অহংকার হলো মানুষকে সবচাইতে মারাত্মক ক্ষতিকারক হলো অহংকার। আল্লাহ রব্বুল আলামিন বলে রে সূরাতুল আলাকের ভিতরে 6 নম্বর 7 নম্বর আয়াতে আল্লাহ বলে রে কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা। মানব অবশ্যই সীমা লঙ্ঘন করে রে, মানুষ অবশ্যই সীমা লঙ্ঘন করে যখন সে নিজেকে অভাব মুক্ত মনে করে। মানুষ সীমা লঙ্ঘন করে রে যখন তিনি নিজেকে অহংকার, নিজে যখন তাকে নিজেকে অভাব মুক্ত মনে করে তখনই তিনি আল্লাহ রব্বুল আলামিনের সীমা লঙ্ঘন করে, আল্লাহর অর্ডার অমান্য করে, আল্লাহর আইন অমান্য করে, আল্লাহর আদেশ নিষেধ অমান্য করে। কোন কারণে? যখন ভিতরে অহংকার চলে আসে যে আমার তো কোনো কিছুর অভাব নাই, কেন আমি আল্লাহর গুণগান করব, কেন নামাজ পড়ব, যাকাত দিব, কেন আমি হজ করব, কেন আমি রোজা রাখবো, সিয়াম পালন করব, কেন আমি দান সাদাকা করব, দান সাদাকা করলে নাকি আল্লাহ সম্পদ বাড়ায় দেয়, কেন আমার তো সম্পদের অভাব নাই। এই যে নিজেকে অভাব মুক্ত মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে রে কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা, অবশ্যই কাল্লা অবশ্যই, ইন্নাল ইনসানা লা ইয়াতগা, মানুষ সীমা লঙ্ঘন করে। আর রাআ হুস্তাগনা, যখন সে নিজেকে রে অভাব মুক্ত মনে করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, শোনো মানব, শোনো, অহংকার, অহমিকা, গৌরব, আত্ম অহংকার, লোভ, লালসা, মদ। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো হলো মানবকে ধ্বংস করার ষড়রিপু। এগুলো হলো মানুষের শত্রু। একটা মানুষের চরিত্র নষ্ট করার জন্য হলো ষড়রিপু। মদ, মোহ, মাৎসর্য, মদ, হিংসা, অহংকার। আরে মুসলমান ইমানদারেরা, আল্লাহ রব্বুল আলামিন অহংকার থেকে বিরত থাকার জন্য মানবকে বলতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিসের ভিতরে, আবু দাউদের হাদিস 4090 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ও মানব শোনো, তুমি অহংকার করো না। আল্লাহ রব্বুল আলামিনের আদেশ, অহংকার করা যাবে না। ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল্লাল কিবরিয়া রিদাই ওয়াল আযামাতু ইজারি ফামান জানি ওয়াহিদাম মিনহুমা ফাযাফতুহু ফিন নার। আল্লাহ রব্বুল আলামিন বললেন রে, অহংকার হলো আমার চাদর, অহংকার হলো আমার চাদর, অহংকার হলো আমার চাদর রে, গৌরব সম্মান হলো আমার গৌরবের পোশাক। শোনো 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 মুসলমান, যারা এই দুইটা বস্তু নিয়ে টানাটানি করবা, আমি আল্লাহ রে তাদেরকে আযাবে নিক্ষেপ করি, তাদেরকে আমি ধ্বংস করে দেই, তাদেরকে আমি সব কিছু ধ্বংস করে দেই, তাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেই। যারা অহংকার করে রে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনকে সংকীর্ণ করে দেন, জীবনের সবকিছু ছোট হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে রে, তাদের জীবনকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেই। তারা তাদের চোখে শুধু অহংকারের ছায়া দেখতে পায়, তাদের জ্ঞান তাদের জীবন থেকে, তাদের অন্তর থেকে উঠে যায়, তাদের দিমাগ থেকে জ্ঞান লোপ পায়, তাদের বোধ শক্তি লোপ পায়। তারা ভালো জ্ঞান তারা কখনো তারা উপলব্ধি করতে পারে না, ভালো জ্ঞান তারা নিতে পারে না রে মানুষ। যারা অহংকার করে রে, আল্লাহ তাদেরকে ধ্বংস করিয়া দেয়। অহংকার করছিল নমরুদ, অহংকার করছিল ফিরাউন, অহংকার করছিল রে আবু জাহেল, অহংকার করছিল উতবা, সাইবা, আবু লাহাব। অহংকার করিয়া কিন্তু এই জমিন থেকে সম্মানের সাথে বিদায় নিতে পারে নাই।